ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে ও তারে কি গো ভোলা যায়? প্রেমিকের ভুলে বিরহ নামলে, প্রেমিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম। যেরকম ধরেন আমরা বাজারে তো সবাই টুকটাক যাওয়া হয়, মেয়েরা বেশিরভাগ যায় না, ছেলেরা যায়। তারপরেও মানে বাজারে যে বাজার করার সময় দোকানদারের সাথে কি ধরনের ব্যবহার, এই এই রকম করে মানে সবাই একই ধরনের অভিনয় করবে।
না, এই কথাটা আমি মানে লিবের পারলাম না। কারণ হলো কি, আমি আমার জানা মতে এইখানে যে কয়টা লোক আছে তার ভিতরে রিয়ার পরিবারের গার্জিয়ানই সে।
আমি না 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 বাজার বাজার করি না ওস্তাদ।
অবশ্যই সে মাছ বাজারে যায়, তরি তরকারি কিনতে যায়, সে সে যা কিভাবে আচরণ করে সেইটাই দেখবো।
আমি কখনো আমার মা আমাকে বাজারে পাঠায় নাই, যা গেছে আমার সাথেই গেছে, আম্মুই করে বাজার। তো যাই হোক, যে যেরকম করে। আর আমি দোকানদারদের সাথে ভালো ব্যবহার করতে পারি না, সেই জন্য দোকানেও যাই না, সত্যি কথা যেটা। তাই শুরু কর,
আজকে সবার ব্যবহার দেখবো।
সত্যি কথা যেটা। আচ্ছা শুরু করো, প্রথম কে যাবে যাও,
প্রথমে শুরু করো একজন।
যাও পুই যাও।
আমাকে প্রথম দিলা, আমি একটু শিখে শিখে বলতে চেয়েছিলাম, আমার একটু অভিজ্ঞতা কম, তারপরেও বলি।
দোকান থেকে কেনা দিলে হবে।
এই শরীফ মামা, কাঁচামরিচের দাম কত টাকা প?
বিশ টাকা পোয়া।
উরি আল্লাহ, কয় কি বিশ টাকা প? আমারে বাজারে হাফ কেজি দিলে হচ্ছে দশ টাকা দিয়ে। কয় কি পাগল, মাথা ঠিক আছে নাকি আপনার? হ্যাঁ
হ্যাঁ, তোমার মার চেহারা বলে মাংনাই দিবি নি, যাও।
হ্যাঁ তাই দিবেনি। হ্যাঁ এত টাকা প আমি কাঁচামরিচ নিব না,
না নিলে
নাড়লাম। ভাই আলু কত টাকা করে কেজি? উরে আল্লাহ, এ আবার কয় তিরিশ টাকা কেজি। আজকে আমি বাজারই করবো না, কই যে আমি আজকে যাবো রে, আজকে কি খাবো? বাসে বাগান বাগান যে শাক তুলে খাবো, তা বাজার করবো না আমি। আল্লাহ, দেন হাফ কেজি দেন, এত টাকা দেন। দেখ তো, তা আবার ছেঁড়া টাকা দিল, ভালো টাকা দেন তো। এই কি টাকা দিচ্ছেন? জিনিসপত্রের দামও বেশি নেবেন, আবার ছেঁড়া ছেঁড়া টাকা দিবেন, ভাল লাগে না যত সব। এর থেকে একটা কাজ করি, সবকিছু কেনা বাদ দিয়ে ওস্তাদের বাড়ি যাই, ফিরি ফিরি খাইতে পারবো, কিনতে হবে না। এটা আমার তো মনেই ছিল না রে, এই ব্যাংকটা কোথায় গেছিল রে? আল্লাহ, দেখি ওস্তাদে কল দেই।
আসসালামু আলাইকুম ওস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ওস্তাদ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমার খালু বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার খালু হন, এটা তো জানি। ওস্তাদ, শরীফ মামা একটা কথা বললো,
কি বললো?
বললো যে আন্টির নাকি সেই অসুখ, তা আমি একটু দেখতে আসতে চাচ্ছি, কি করব?
আসো, চলে আসো।
আসবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাখলাম ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে।
ওরে আমার খালু রে, আজকে পেট ভরে ভাত খাবো রে। এই হাট বাজার করবো না, ওরে আল্লাহ রে, এত তয় তরকারির দাম। এইটা আমার অভিনয়। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন ওস্তাদ আমাকে কিভাবে মানে একবার কল দেওয়ার সাথে সাথে বলল চলে আসো চলে আসো। মানে এই ভালোবাসাটাই কে দেয়? না দাওয়াত দেয় না। ওস্তাদ দিল। দর্শক বন্ধুরা তো শুনলো ওস্তাদ কি বললো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে ও তারে কি গো ভোলা যায়। প্রেমিকের ভুলে বিরহ নামলে, প্রেমিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে ও তারে কি গো ভোলা যায়। আসলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালোবাসায় মানে একদম শরীফ মামা গর্বিত হয়ে গেছে।
খোঁজ লাগাও তো, বড়ি দুটো বেচবি নাকি? হয়তো আজকে নিয়ে যাবো।
দুটি কেন? দুটি।
দাঁড়াও।
দশ হাজার
রেডি রেডি।
যদি বিশ হাজার।
এ বুনি অ্যাকশন দে না, একটু ফোন এসে অল্প ফোনে অ্যাকশন। মা কইছিলে বাজারে যাওয়ার কথা, ব্যাগটা দেও। আমি একশো বার করে কইলাম যে পারবো না, তাও খালি বাজারে যাবি কও। জীবনে গেছি, এর আগের বার এক কেজি বাগুন লিয়াইছিলাম, মোটগুনি পোহারি, লোকটা কয় যে এটি ভালো, বাইট লিয়ে আসি মোটগুনি কাটিয়ে দেওয়া হচ্ছে পোহারি। দাও ব্যাগ দাও, ব্যাগ দাও।
বাজারে গেলাম, গাড়ির থেকে নামিয়ে গাড়ি ভাড়াটা দেওয়ার সাথে সাথে হঠাৎ করে মাছ আলা আমাকে তাহলে আলা আমি নাইছে মদন একখান পাইছি। তা আমি দূর থেকেই মনে করে তুমি দোকানে যাবো না, এর আগে ঠকিছিলাম। আশা দেহি ওজন দেওয়া শেষ করে ভাই মাল একখান আছে, এই দেন বড় একটা মাছ। না ভাইলে বলা ভাই মাছ টাছ লাগবি না নে। তো মাস্ক পরে কেন আমি সেটা পরে বলি। যে জন্য কয় লেবলায় লেবলায় খালি চলে যায় চলে যায় কোথায় চলে, ও ভাই লেন আসেন কম টম রাখবো না, এই মানুষের কাছে তিনশো বিশ টাকা আমি দুইশো আশি করে রাখবো। তাই মনে করছি কিরে চল্লিশ টাকা কেজি প্রতি কম ভালোই মনে কোপ মনে হয় দিলাম। তাহলে আজকে কিনে নিয়ে বাজার সদাই করে নিয়ে চলে আসতেছি। হঠাৎ করে চালামিন মাছ কিনলে, হয় এই মাছটা আমি কিনে নিয়ে আসলাম। কত করে কিনলে? কোন না আজকে ভালোই পাইছি, অন্যদিন তিনশো বিশ সাড়ে তিনশো করে লেয়, আজকে দুইশো আশি। বলে প্রতিদিনই তো বাস খেয়ে আসো, আমি দুইশো চল্লিশ করে কিনে নিয়ে আসলাম, তাহলে কিরমটা রাগ হয়। কে রে ডাহি সারি আমাকে কি বাস দিল? তো পরে আসতে করে মানে আমি তো অল টাইমে মাস্ক থাকে, তাই মাস্কটা পরে যাই কেন আমি তোমাকে বলি, মাস্ক পরে গেলে মানুষ চিনবি না। তাছাড়া কিছু কিছু হাগল পাগল আছে এসে ভাই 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 পায়া গেছি ভাই, ভাই সেই ভালো লাগে ভাই, হ্যান ত্যান ভাই বিরক্ত ভাই, গরম লাগেছে ভাই, চলেন একটু বাতাসে যায় বসি। টানা রোদের পর দাঁতে এরকম গল্প শুরু কর দুই চার পাঁচ মিনিট, তারপরে খাই সালাম বেরি বেরির কোনতে মাথা টাথা জড়া যায়। এই জন্য মাস্ক টাস্ক পরে যাই যেন একটু মানে চিনতে না পারে, তবু চিনে ফেলে। তো বিশেষ করে বাজারে যায় আসলে আমি ধরা বেশি খাই জন্য ইদানিং আমি বাজারেও যাচ্ছি না, কেননা সর্বোচ্চ বড় বড় বাস খাই না, আমি আসলে সেরকম দাম দর করতে পারি না। এটারও একটা কথা আছে, একটা জামা কিনতে গিয়েছি, জামার দাম চাইছে চোদ্দশো টাকা, আমি কইছি ভাই কিছু মনে করেন না সাতশো টাকা দেই। দোকানদার ডাইরেক্ট মুহের পর কইলে কি আপনি কি জামা কিনবি রাইছেন নাকি আপনি ইয়ার কি করবি রাইছেন? আচ্ছা আমি দাম বলতেই পারি।
হ্যাঁ।
ওই সেই দিনের তো আমার রাগ, কেন আমাকে এই কথা বললো যে ভাই আপনি কি কিনতে আইছেন
একশো কই পারি,
চোদ্দশো টাকার জামা সাতশো তো বেশি কইছো, আমি আপনার
সাতশো বলতে না। এনে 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 কাহিনী আছে,
সাতশো কয়া লাগে।
দুইশো কইলাম।
এনে কাহিনী আছে, বন্ধু ফ্রেন্ড সার্কেল বলে যে আর একটু কম করা লাগবে, কিন্তু চারশো যে কব লজ্জা করে। সাতশো কয়া সারি আমাকে কয় আপনি কি আমার সাথে আর কি করেন, তাহলে যদি চারশো করেন তাহলে কি করতে?
তোমার কয় লাগলি না, তোমার কি এক দর লেখা আছে, এক দরের জামা?
মেয়ে হলে ভাই দিয়ে দিত।
এই জন্য তো এক দরে যাওয়ার চেষ্টা করি এখন। তো যাই হোক, এভাবেই আমার জীবন কাটে, বাজার সদাই সেরকম করতে পারি না, খালি ধরা খাই। ওই চল্লিশ টাকার জিনিস পঞ্চাশ টাকা হলেও জিনিসটা নিয়ে চলে আসি। আমার কথা হচ্ছে জিনিসটা সুন্দর হতে হবে, যত টাকা লাগে আমি কিনবো। এই তো হচ্ছে আমার বাজার করা। আর বাড়িতে এসে তো ইনশাল্লাহ শোনাই লাগে মার হাতে যে ভালো হয়নি, এটা ভালো হয় নাই, তুমি কি হাত দিয়ে নিজে তুলে নিতে পারো না? ওরে দোকানদার মানে এক কেজি কোটি কোটি যে ওরে মাপা হয়ে যায়, তা আমি কি করে তুলবো? যেইটি তুলে দেই ওইটি আগে না ভাই টুক করি বাড়িতে এসে ও বাবা সেগা বেহা যত আছে মোট করে আমার বস্তায়। যাই হোক, তবুও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে ঠকিয়ে যদি আপনারা বড় লোক হতে পারেন, হন ইনশাল্লাহ।
বড় লোক হতে পারে।
ধন্যবাদ। আমি চাই পৃথিবীর সকল মানুষ বড় লোক হোক, আমি গরিব থাই। বলো কেন?
কেন?
বড় লোকরা খালি শুয়ে বসে খাবি, এসির মধ্যে থাকবি, বাজার করবি যাবি।
অসুখ।
অসুখ, ওদের তো অসুখ, ওদের তো বের হতে পারবে না। আমাকে বলবে আলামিন কাম here. G sir বলেন স্যার। বাজার করে নিয়ে আসো তো, পাঁচ হাজার টাকা লাগবে হাইজিরি, আর তো খাওয়া তো লাগবি। তখন আমাকে পাঁচ হাজার টাকার বিনিময়ে আমি তাদের বাজার করে দেবো। এক পর্যায়ে দেখা যাবে তাদের থেকে আমি কোটিপতি, তাই না? ওরা লাখপতি, আমি কোটিপতি। এজন্যই বলি সবাই তোমরা বড় লোক হও, আর তোমার বাড়িতে আমার কামলা লেও। ধন্যবাদ।
ইয়া।
আহা মাহার ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জাহালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে আমি আশায় আশায় বাঁধিলাম বাসা, দুঃখের বেড়া দিয়া। দিনে দিনে মন আডগে আমার যাইতাছে ফুরাইয়া। বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমারই কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে। হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে।
বাহ বাহ বাহ।